স্বাগতম ইলেকট্রিক অ্যান্ড প্লাম্বারের পক্ষ থেকে, আমি রয়েছি নাসিম মাহমুদ। তো অনেক ভাই বলেন যে আপনারা আসলে বিশ এমএম ক্লিপ দিয়ে কী কাজ করেন। তো এখানে দেখতে পাচ্ছেন বিশ এমএম দিয়ে ক্লিপ দিয়ে আমরা কি কাজ করি, অর্থাৎ হাফ ইঞ্চি পাইপগুলো আমরা জাম দিই। তো অনেক ভাই খোয়া দ্বারা জাম দেন, এর দ্বারা পাইপগুলো চেপে আসে, পাইপগুলো অনেক সময় ফেটে যায়, তার আনতে অনেক সময় কষ্ট হয়। এর জন্য আমরা বিশ এমএম ক্লিপ দ্বারা half inch pipe three four পাইপগুলো জাম দিই। আর আমরা দেখেন এখানে কোনো পাইপ যদি আমরা নামাই নিচে, অর্থাৎ নিচের দিকে, সেক্ষেত্রে আমরা কিন্তু ব্যান খুবই কম দেই, আমরা পাইপগুলো আঁকাবাঁকা করে নেওয়ার চেষ্টা করি এবং ছাদেও আমরা পাইপগুলো আঁকাবাঁকা করে নেওয়ার চেষ্টা করি। এখানে আপনাদের সবগুলো কাজে আপনাদের দেখাবো, অর্থাৎ রুম বাই রুম একটু দেখানোর চেষ্টা করি। অনেক ভাই আমাকে দোকানে মাল আনতে পাঠালে অনেক সময় উল্টো কমেন্টস করেন, সেক্ষেত্রে আপনার জন্য ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, ভিডিওটা অবশ্যই দেখে নেবেন। এখানে দেখেন আমরা কিন্তু সোজাসুজিভাবে পাইপটা এনে একটা এলবো দিতে পারতাম, সেক্ষেত্রে আমরা এলবো দিই নাই, এখানে পাইপটা আঁকাবাঁকা করে আমরা নেওয়ার চেষ্টা করছি। আর এক্ষেত্রে আপনার তার টানতে খুবই সুবিধা হয়। এখানে যে নিচের লাইনটা গেছে এটা হচ্ছে একটা ফ্রিজের লাইন, আর উপরে থেকে লাইন নামছে, সেক্ষেত্রে কিন্তু আমরা এলবো দিই নাই। এখানে একটা বাথরুমের লাইন, এর জন্য আমরা এখানে একটা এলবো ব্যবহার করলাম। ডিয়ার ভিউয়ার্স, আজকের ভিডিওর মুখ্য উদ্দেশ্য হচ্ছে আমরা বিশ এমএম ক্লিপ দিয়ে আসলে কী কাজ করি এবং আমাদের কাজে খুবই এলবো কম ব্যবহার করি। এটা অনেকে যারা এই মাল জিনিস বিক্রি করেন তারা অনেকে বলে থাকেন যারা যে এই ভাইরা খুব এলবো কম ব্যবহার করে এবং এই বিশ এমএম ক্লিপ দিয়ে কী কাজ করে, এরা তো ভালো কাজ জানেন। আসলে তাদের জন্য ভিডিওটি আমি আজকে করলাম। তো আপনারা এই ভিডিওটি দেখে বুঝতে পারবেন যে আসলে আমরা বিশ এমএম ক্লিপ দিয়ে কী কাজ করি। তো ডিয়ার ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তো এইখানে যে ভিডিও করলাম আসলে কোয়ালিটি তেমনটা ভালো হয় নাই। আর এখানে আমাদের হচ্ছে ওয়াল কাটিং ভিডিও, তো এখানে কোয়ালিটি তেমন ভালো হবে না, রুমের ভিতরে অন্ধকার। তো মেইন উদ্দেশ্য হচ্ছে আমাদের এইটা। ধন্যবাদ সকলে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।